আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আসলে কখনোই লাইভে আসিনি। আমি ঠিক বুঝতেও পারছি না কি হচ্ছে। কারণ যেটা হয় যে আসলে লাইভে আমার কখনোই আসা হয়নি। কারণ যেটা আমি অলরেডি ক্যাপশনে আসলে দেওয়া হয়েছে, নিশ্চয়ই একটা রিজন আছে আজকে যেহেতু আসলাম আমার অফিসিয়াল পেজ থেকে। এর আগেও এই রিলেটেডই আসা হয়েছিল, সেটা আমাদের টিম ছিল সাথে। তবে যেটি আমি লিখলাম ক্যাপশনে সেটি হচ্ছে যে রিলেটেড বা যে ব্যাপারে আসলে আজকে আমি না এসে পারলাম না, কারণ আজকে এত সুন্দর একটি দিন, আজকে সবাই আসলে আমার মনে হয় যে খুব চমৎকারভাবে সেলিব্রেট করছেন আপনারা। আমি একটু সময় নিব এর মাঝখানে। সবাইকে ফাল্গুনের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আর আজকে তো বিশ্ব ভালোবাসা দিবস। যদিও আমার কাছে মনে হয় যে আসলে ভালোবাসা একটি দিন কেন উদযাপন করা হবে, এটি সব সময়ের জন্য। সেটি আমাদের পরিবার, ভাই বোন, আমাদের কাছের যারা মানুষরা আছেন, যারা সবসময় আমাদের শুভাকাঙ্ক্ষী, সবাই তো আছেন, কিন্তু আমার কাছে মনে হলো যে আসলে আমার সবচেয়ে ভালোবাসার যে জায়গাটা সেটি হচ্ছেন যে আপনারা। আপনারা এত এত ভালোবাসেন সবসময় আমাকে এবং আমার পাশে আপনারা সাপোর্ট দিয়ে যান অলওয়েজ। সো এই স্পেশাল দিনটি, যদিও আমি একটু আগে বললাম যে ভালোবাসার জন্য আসলে প্রত্যেকটি মুহূর্ত, প্রত্যেকটি দিনই আসলে আমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট, কিন্তু যদি একটি দিন সবাই স্পেশালি একটু সেলিব্রেট করে, সেখানে আসলে খুব বেশি সমস্যা আমাদের কারোরই নেই। তো সেই কারণে আজকে 14 ফেব্রুয়ারি, আজকে বিশ্ব ভালোবাসা দিবসে আপনাদের সাথে আমি আসলাম একটু জাস্ট আমাদের এই যে ভালোবাসা, এটি আসলে একটু ভাগাভাগি করে নিতে। কারণ আমার সম্প্রতি মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা টান রিলিজ হয়েছে এবং সিনেমাটি চরকিতে, ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম চরকিতে রিলিজ হয়েছে, যেটি কিনা আপনারা সবাই আসলে হয়তোবা ইতিমধ্যে অনেকেই দেখেছেন। এবং সবচেয়ে যেটা ইন্টারেস্টিং ব্যাপার সেটি হচ্ছে যে চরকিতে রিলিজ হয়েছে এবং এটি দেশে বিদেশে সব জায়গা থেকে সবাই সাবস্ক্রাইব করে আসলে দেখতে পাচ্ছেন এবং দেখছেন। যে কারণে টান সিনেমাতে আমার যে ক্যারেক্টারটি ছিল অবনী, আপনারা হয়তো বা আমার গেট আপ দেখে রিলেট করতে পারছেন যে সেখানে অবনী আসলে যেভাবে ছিল, তো সেভাবেই আমি চেয়েছি আজকে আসতে আপনাদের মাঝখানে। কারণ আপনারা যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন আমাকে বা দিচ্ছেন প্রতিনিয়ত, এটা আসলে সম্প্রতি বলতে বেশ কিছুদিন হয়ে গেছে রিলিজ হয়েছে, কিন্তু ইচ অ্যান্ড এভরিডে আপনারা অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন, প্রতিদিন আমাদের অফিসিয়াল পেজ ট্যাগ করছেন, স্পেশালি আমার যে পেজটি, এটি তো অ্যাডমিনরা দেখেন, কিন্তু তারপরেও তারা আমাকে প্রতিনিয়ত জানাচ্ছে। কারণ আমি একটু সোশ্যাল মিডিয়া থেকে সবসময় দূরে থাকা হয় আমার, খুব একটা আসলে আমি কানেক্টেড থাকি না, কারণ আমি আসলে অনেক কিছু ওভাবে আমার মনে হয় যে একটু যেহেতু কাজের প্রেশার থাকে, আর তাছাড়া সোশ্যাল মিডিয়ার পার্সন না আমি, মানে খুব একটা পেজে ইনভলভমেন্ট থাকে না। কিন্তু আমার কাছে মনে হলো যে আমার অডিয়েন্সের সাথে, আমার এই ভালোবাসার মানুষদের সাথে, কারণ তারা এত ভালোবাসে আমাকে, তাদের সাথে কানেকশনের জন্য আসলে এটি খুব একদম ইজি একটা ওয়ে আমার কাছে মনে হলো। তাই আমি আজকের দিনটা মিস করতে চাই নাই। আজকের দিনটা আমার কাছে মনে হলো যে এই দিনটাতে আমার এই কৃতজ্ঞতাটা জানানো উচিত আপনাদেরকে। Thank you so much, thanks a lot to everyone. আপনারা অনেক অনেক ভালোবাসছেন আমাদের টান সিনেমা, এবং এটা প্রতিনিয়ত কিন্তু আপনারা জানাচ্ছেন আপনাদের জায়গা থেকে। সো এই কৃতজ্ঞতাটা আপনাদের সবার প্রতি আমার অবশ্যই রয়েছে। এই জন্য আমার কাছে মনে হলো যে আজকে স্পেশাল দিনটাতে, কারণ ভালোবাসা দিবস আসলে এই যে আজকে এত এত ফুল সবাই কিনছেন বা এত ভালোবাসা জানাচ্ছেন সবাই সবার প্রিয় মানুষদের। প্রিয় মানুষ বলতে আমার কাছে মনে হয় যে আসলে শুধু হাজব্যান্ড ওয়াইফ বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের জন্য কিন্তু ভালোবাসা দিবস না, এটা বাবা মা হতে পারে, ভাই বোন, তারপর যারা কাছের রিলেটিভস বা সবাই। সেক্ষেত্রে যেমন আমার ভালোবাসার মানুষরা, আমার দর্শকরা, আমার পরিবার তো রয়েছেই, তার মধ্যেও আমার কাছে মনে হয় যে দর্শকদের ভালোবাসার এই জায়গাটা কখনোই আসলে আমরা যারা অ্যাজ অ্যান আর্টিস্ট কাজ করি, এটা আসলে কখনোই আমার মনে হয় যে আমরা ব্যাক দিতে পারবো না, এটা সম্ভব না। কারণ আপনারা প্রতিনিয়ত এত ব্যস্ততায় থেকেও আমাদের কাজগুলোকে অ্যাপ্রিসিয়েট করছেন।
তো আমি বলবো যে আপনারা সবাই ভালো থাকুন। আজকে স্পেশাল ডে, সবাই স্পেশালভাবে কাটাচ্ছেন। খুব বেশি সময় নিব না আমি। সবাই সুস্থ থাকুন, নিরাপদে সেলিব্রেট করুন, সেটা যে অকেশনই হোক। আজকে পহেলা ফাল্গুন, ভালোবাসা দিবস, এবং অনেকের হয়তো বা জন্মদিন, অনেকের বিয়ে, অনেক কিছুই আসলে আজকে। কিন্তু তারপর আমি বলবো যে আপনারা সবাই সেফ থেকে এটা সেলিব্রেট করুন এবং টানকে, আমার সিনেমার টানকে আপনারা এত টেনে নিয়েছেন কাছে, সেই জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের পুরো টান টিম আসলে আমরা অনেক বেশি গ্রেটফুল আপনাদের কাছে, আপনারা অবনীকে যেভাবে কাছে টেনে নিয়েছেন। কারণ আমরা আসলে হয়তো বা আমি স্পেশালি যেহেতু মুসলিম হিসেবে আসলে সবসময় যেটা চাই যে হিজাব আজকে যে আমি পরেছি এটা অলওয়েজ কন্টিনিউ করতে চাই, কিন্তু যেহেতু প্রফেশনের জায়গা থেকে আমাদের ক্যারেক্টারে অনেক ভ্যারিয়েশন আনতে হয়, লুক চেঞ্জ করতে হয়, তো এটা হয়তো সম্ভব হয় না। কিন্তু তারপর আমরা যে যার জায়গা থেকে অবশ্যই আমরা আমাদের রিলিজিয়ন ঠিক রেখে চলার চেষ্টা করি। কিন্তু আমার কাছে মনে হলো যে আজকে অবনী হয়েই আমার আসতে হবে, কারণ অবনী হিজাব পরতেন এবং টানে আপনারা আসলে দেখেছেন, যারা দেখেছেন টান সিনেমাটি, আর যারা দেখেননি তারা অবশ্যই চরকিতে আপনারা দেখতে পাবেন টান সিনেমা, এবং অরিজিনাল লিঙ্কে দেখা ভালো পাইরেটেড কপির থেকে। তাই আমি একটি কথাই বলবো, আপনারা অনেকেই জয়েন করে ফেলেছেন। আমি যদিও খুব একটা বুঝতে পারছি না লাইভ, তারপর আমার মনে হচ্ছে ইয়াস অনেকেই দেখছেন। আপনারা আসলে অনেক অনেক লাভ রিয়েক্টস, অনেক comments, thank you very much. আসলে আপনারা সবাই যে এত ব্যস্ততার মাঝে ওইভাবে জয়েন করেছেন। ওকে, অনেক অনেক কমেন্টস আসলে, thank you, thank you so much. আমি খুব গ্রেটফুল আপনাদের কাছে, অনেক বেশি কৃতজ্ঞ। আপনারা এভাবেই আমার কাজগুলোর সাথে থাকেন। সবাই টানের জন্য শুভকামনা জানাচ্ছে, টান দেখেছেন। আমি কিছু কমেন্টস আসলে অনেক ফাস্ট চলে যাচ্ছে সব। জি, thank you, thank you. Happy Valentine's Day সবাই জানাচ্ছেন এবং টান দেখেছেন, খুব ভালো লেগেছে। আচ্ছা, আমি আসলে আপনাদেরকে আবারও বলবো, আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন, এভাবেই ভালোবাসা দিবেন। এবং টানকে এতটা কাছে টেনে নেবার জন্য আবারও ধন্যবাদ। আপনারা যেভাবে ইন ডিটেলস সবাই প্রতিনিয়ত লিখছেন, আমার কাছে মনে হলো যে এটা যদি আমি ধন্যবাদ বা সেই কৃতজ্ঞতা আপনাদেরকে না জানাই, আমার কাছেই মনে হচ্ছিল যে না, আমি how can I say that, এটা আমাকে জানানো আমার পক্ষ থেকে দরকার।
সেজন্য আজকে আসলে হুট করে চলে আসলাম। আপনারা ভালো থাকবেন সবাই। আমি চাইবো, আমি যেহেতু কখনো লাইভে আমার আসা হয় না, এর আগেও টান সিনেমার জন্যই টিম থেকে আসা হয়েছিল, কিন্তু আমি চাইবো এখন থেকে আপনাদের সাথে কানেক্টেড থাকতে। আপনারা সবাই সেফ থেকে আসলে আমার মনে হয় যে যে কাজটাই করবেন, কারণ এখনও কোভিডের সিচুয়েশানটা রয়ে গেছে, তারপরও আমাদের লাইফ তো মুভ অন করতেই হবে, কাজ করতেই হবে। সো সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। টান নিয়ে অনেক কমেন্টস, আমি আসলে কোনটা রেখে কোনটা পড়বো। So thank you, thank you. আপনারা সবাই এত এত ভালোবেসেছেন টানকে। আজকে আসলে আমি চাচ্ছিলাম যে আমার ভালোবাসা দিবসটা আমার অডিয়েন্সের সাথে, আমার প্রিয় দর্শকদের সাথে আসলে একটু শেয়ার করে নিতে, সেজন্যই এভাবে হঠাৎ করেই চলে আসা। আপনারা সবাই ভালো থাকবেন। Take care of yourself. Thank you.